Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা, নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে ব্লগটা শুরু করলাম ভোর 5টা থেকে। আজকে ভোর ভোর উঠে পড়েছি, একটু দরকার ছিল তাড়াতাড়ি, তাই কাজগুলো সময়ের আগেই শেষ করে ফেলবো। তাই সকাল সকাল উঠে জামা কাপড়গুলি, বাসি জামা কাপড়, যত কাজকর্ম থাকে সব করে স্নান টান সেরে নিয়েছি। আর ছাদে এসেছি একটু জামা কাপড়গুলো মেলে দিতে। সকাল সকাল স্নানটা যেহেতু হয়ে গেছে, তাই রান্নাটাও বসিয়ে দিলাম। আজকেও নিরামিষ, কারণ হচ্ছে চৈত্র সংক্রান্তিতে আমাদের বাড়িতে নিরামিষ হয়। আম দিয়ে ডাল হয়, উচ্ছে দিয়ে ডাল হয়। আমি আম দিয়ে টক ডাল করেছি, আর শাশুড়ি করবে উচ্ছে দিয়ে ডাল। তাই আমি আর উচ্ছে দিয়ে ডাল করলাম না। আর এদিকে এটা হচ্ছে তেল পটল, কে কে খাও একটু জানাবে কিন্তু, দারুণ লাগে। নিরামিষভাবে রান্না করেছি তেল পটল, আমার খুব পছন্দ। এই দিয়ে এক থালা আমি ভাত খেয়ে নিই। চৈত্র সংক্রান্তির উদ্দেশ্যে আমাদের সোনার স্কুল ছুটি, তাই দেখো কি কাণ্ড করেছে। বিছানার মধ্যে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে, আবার চিপস খেয়েছে সেগুলো ছড়িয়েছে। চলো তাহলে এগুলো আগে গুছিয়ে নিই, রান্নাটা ওদিকে হতে থাক। রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে তোমাদের আমাদের আরাধ্যার জামা দেখায় পয়লাবৈশাখে। ওর যে জামাগুলো হয়েছে সেগুলো এই ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম। চলো দেখো তাহলে কেমন হয়েছে, কিন্তু জানাবে তোমরা কমেন্টের মাধ্যমে।